ভিডিও যদি আপনার ফর ইউতে 10 মিলিয়ন জায়গায় একটা ভিডিও থেকে আপনি 1 লক্ষের উপর ফলোয়ার পাবেন, আপনি কল্পনা করতে পারবেন না। অতএব এই ফলোয়ার নিয়ে আপনি গর্ব ফিল করবেন না, মনের মধ্যে অহংকার আনার কোনো প্রয়োজন নেই। আমার মতো ভুল কেউ কখনো কেউ করবেন না। আমি একটা সময় ফেসবুক নিয়ে, ইউটিউব নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই সময় দিতাম, ঠিক আছে, যার কারণে আমার পরিবার মনে করতো যে ছেলেটার মাথাটা নষ্ট হয়ে গেছে, সারাটা দিন মোবাইল চালায়, কি দেখে মোবাইলে, কি বুঝে কে জানে। মাঝে মধ্যে আমার ভিডিওগুলো তাদের এখানে চলে যায়, আমার ভিডিওগুলো যখন ফর ইউতে চলে যায়, তারা যখন নিউজ ফিড ঘাটে অটোমেটিকলি আমার ভিডিও মাঝে মধ্যে তাদের কাছে চলে যেত। যার কারণে আমার পরিবারের লোকজন, বাবা মা, বড় ভাই, ঠিক আছে, সবাই চিন্তা ভাবনা করলো যে ফেসবুকে সারাদিন বক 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 করে, কাম নাই কাজ নেই, ঠিক আছে, সারাদিন এগুলো নিয়ে পড়ে থাকে, এরে একটাই সহজ পথ, সেটা হচ্ছে বিদেশ পাঠিয়ে দিতে হবে। বিদেশ পাঠিয়ে দিলে সব সম্ভব। দেখেন, আমি তার বাংলাদেশে থাকতে কিন্তু মোটামুটি ফেসবুক থেকে ভালো আর্নিং করতাম, মোটামুটি চলার মতো, আমি নিজেও চলতে পারতাম, আমার পরিবারকেও আমি সুন্দর মতো চালাতে পারতাম, অন্তত তার কাছে কিছু না হোক বাজার খরচাটা অন্তত দিতে পারতাম, নিজেও চলতে পারতাম। কিন্তু তাদের কারণে আজ আমি প্রবাসে চলে আসলাম। এই 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করি, হেভি পরিশ্রম করি, ঠিকমতো ফেসবুকে সময় দিতে পারি না, সবাইকে লাইক কমেন্ট করতে পারি না, ঠিক আছে, হয়তো পয়সা পাচ্ছি, পয়সা কামাচ্ছি এখান থেকে, ফেসবুকের আর্নিংটা হয়তো আগের মতো নাই, অনেকটা কমে গেছে। কারণ ফেসবুকে যত বেশি আপনি অ্যাক্টিভ থাকবেন, যত বেশি ভিডিও ছাড়বেন, আপনারা তো জানেন ফেসবুকে যত বেশি ভিডিও তত বেশি ভিউ, তত বেশি ইনকাম। এর মধ্যে টাস করে মানে ছুটে মনে হয় যে কোনো একটা ভিডিও ফরওয়ার্ডে চলে যাবে, আর একটা ভিডিও ফরওয়ার্ডে গেলে মানে একটা ভিডিও থেকে আপনি কয়েকশো ডলার আর্নিং চলে আসবে। সেটা কিন্তু আমার পরিবারকে আমি কখনোই বোঝাতে পারি না, যার কারণে মনে করেন যে তারা আমাকে প্রবাসে পাঠিয়ে দিল। এই তো বর্তমানে আছি পিছিয়ে ধুতো মরুভূমি আছি, মরুভূমিতে পড়ে আছি, অনেক পরিশ্রম করতেছি। এখানে প্রচুর শীত, কয়েকদিন আগে শীত তাপমাত্রা 5 ডিগ্রিতে চলে আসছিল। তো যারা ফেসবুক নিয়ে বেশি হাওতাশ করতেছেন, আমার কথা ভেবে অন্তত এই হাওতাশটা করবেন না। কর্মক্ষেত্র ঠিক রাখবেন, যারা স্টুডেন্ট তারা লেখাপড়ার পাশাপাশি ফেসবুকটা চালান, ফেসবুক থেকে আর্ন করেন। যারা কর্মজীবী তারা শুক্রবার দিন একদিনে ভিডিও বানিয়ে ফেলবেন 10, 15, 20টা, সারা সপ্তাহ জুড়ে আস্তে আস্তে করে ভিডিওগুলো ছাড়তে থাকেন, একটা দুটো একটা দুটো করে। সেই অনুযায়ী কোনো এক সময় ফলোয়ার বাড়বে, লাইক কমেন্ট বাড়বে, ইনকামও বাড়বে। একের পর এক আপনার অ্যাডস অনলাইন, ইনস্টামেট, কন্টেন্ট মনিটাইজেশন সব কিছু আস্তে আস্তে আনলক হতে থাকবে, আপনার আর্নিং চলে আসবে। কিন্তু আমার মতো ওই 14, 15, 16 ঘন্টা যদি অনলাইনে এরকম পড়ে থাকেন, আমার মতো যদি আপনার পরিবার জোর করে আপনাকে প্রবাসে পাঠিয়ে দেয়, তাহলে মনে হয় আপনার স্বপ্ন শেষ। প্রবাস এমন একটা জিনিস, আমরা তো ভাবছিলাম যে প্রবাসে এসে দূর 1-2 বছর চাকরি করবো, কোনো রকম যে 4-5 লাখ টাকা খরচ করে দেনা করে সৌদি আরব আসছিলাম, দেনাগুলো শোধ করে চলে যাবো। কিন্তু এখানের মধ্যে প্রত্যেকটা জিনিসের এত পরিমাণ দাম, আমরা খরচের সাথে পুরো মাসের বেতনটা মিলিয়ে উঠতে পারছি না। বাড়িতে কি পাঠাবো আর নিজে কি খাবো।
আমার মনে হয় না আগামী 10 বছর চাকরিগুলো আমি দেনাগুলো আমি শোধ করতে পারবো। অথচ আপনি দেখেন ফেসবুকের মধ্যে আপনি একটা বছর যদি ঠিকমতো কাজ করেন, ঠিক আছে, একটা বছরের মধ্যে এক বছরের ইনকাম যে খরচটা করে আসছে 5 লাখ টাকা, ওই টাকাটা উঠে আসতে অনায়াসে। তো যাই হোক, এগুলো দুঃখের কথা বলে লাভ নেই, আপনারা তো হাউতাশ করবেন না, ঠিক আছে, এত সিরিয়াস হবেন না। কর্মক্ষেত্রের পাশাপাশি ফেসবুকটা ইউজ করেন। যখন দেখবেন আপনি ফেসবুকে মোটামুটি লক্ষ লক্ষ, মানে ন্যূনতম 1 লাখ 100K follower যখন হয়ে যাবে, তখন মনে করেন যে ফেসবুক নিয়ে গভীরভাবে আপনি চিন্তা ভাবনা করবেন, গভীরভাবে গবেষণা করবেন। অতএব এটা নিয়ে এখন ওই 2, 4, 5 হাজার, 10 হাজার, 15 হাজার, 20 হাজার ফলোয়ার এগুলো কিছুই না। ফেসবুক জগতে এগুলো কিছুই না। একটা ভিডিও যদি আপনার ফর ইউতে 10 মিলিয়ন জায়গায়, একটা ভিডিও থেকে আপনি 1 লক্ষের উপর ফলোয়ার পাবেন, আপনি কল্পনা করতে পারবেন না। অতএব এই ফলোয়ার নিয়ে আপনি গর্ব ফিল করবেন না, মনের মধ্যে অহংকার আনার কোনো প্রয়োজন নেই, কারণ 1 লাখ 2 লাখ ফলোয়ার ফেসবুক জগতে বর্তমানে কিছুই না। অতএব এগুলো নিয়ে এত সিরিয়াস না হয়, ঠিক আছে, কর্মক্ষেত্রের পাশাপাশি ফেসবুকটাকে চালিয়ে যান। যখন দেখবেন এখান থেকে মোটামুটি একটা আর্ন আসতেছে, তাহলে এটা নিয়ে ভাবেন, নিজের রুমটাকে সুন্দর মতো স্টুডিও মতো করেন, তারপরে এগুলো নিয়ে বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলেন, 3 মিনিট 5 মিনিট 10 মিনিটের ভিডিও বানান, দেখবেন আপনার পরিমাণ ইনকাম আসবে। কিন্তু আমার মতো ভুলটা কেউ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।